আমার কাছে যে বাচ্চাগুলা আসে তাদের একটা কমন সমস্যা হচ্ছে যে তারা চিবিয়ে কোনো কিছু খেতে পারে না, মানে দাঁতের ব্যবহারটাই তারা বোঝে না। তো দাঁতের ব্যবহার যে বোঝে না, চিবিয়ে খেতে পারে না, হ্যাঁ, গিলে খায়, তারপর প্রপার ওয়েতে গ্লাসে পানি খেতে পারে না, হাঁ করে খায়। তো এই বিষয়গুলো আমার কাছে মনে হয়েছে যে এটা আমাদের হাতে, অভিভাবকদের হাতে। আমরা চাইলেই এই জিনিসটা নিয়ে ছোটোবেলা থেকেই কাজ করতে পারি। তো যারা করে ফেলেছেন বা যারা এই জায়গাটাতে কাজ করেন নাই তাদের কথা ভিন্ন, বাট কিন্তু যারা এই সময়টা এখন পার করছেন, দুই বছর আড়াই বছর বয়স বাচ্চার, তিন বছর, আপনার মনে হচ্ছে যে আপনার শিশুটার কোনো সমস্যা আছে, তাদেরকে বলবো আমি, আপনারা দেখান, ডাক্তার দেখান, নিউরোলজিস্টের কাছে যান, স্পেশালিস্টের কাছে যান, সব কিছু করেন, কিন্তু পাশাপাশি নিজে কিছু কাজ করেন বাসায়, মানে স্বাভাবিক নিয়মের যে বিষয়গুলা সেগুলা করেন স্বাভাবিকভাবে, মানে স্বাভাবিকভাবে বড় করি বাচ্চাদের। আমার কেন বাচ্চাকে ব্লেন্ড করা খাবার খাওয়াইতে হবে কেন? আমার বাচ্চা ছয় মাস থেকেই তো বাচ্চাকে শক্ত খাবার দিতে বলে, ছয় মাস থেকে শক্ত খাবার দিতে পারবো না কেন? এটা একবারও মনে হয় না যে বাচ্চার বয়স যখন ছয় মাস হয় তখন থেকেই শক্ত খাবার দেই? মানে কেন? আপনাদের লজিক কি আসলে? আপনাদের যুক্তি কি যে শক্ত খাবার না দেওয়ার পিছনে যুক্তিটা কি? এটা আমি আমার জানতে ইচ্ছা করে। তো শুধু আমার স্পেশাল বাচ্চা বলে কথা না, আমি অনেক স্বাভাবিক বাচ্চার মায়েদেরকেও দেখেছি যে ব্লেন্ড করা খাবার খাওয়াতে দিচ্ছে। আপনাদের মনে হচ্ছে যে আহারে ছোট একটা মানুষ, ও কি করে চাবাবে, হ্যাঁ, চিবিয়ে কি করে খাবে, ওর গিলতে কষ্ট হবে, এই জন্য ব্লেন্ড করে খাবার দিচ্ছেন, তাই তো? এটা আমার আমার এটা আমার অ্যানালাইসিস বা আমার মনে হয়েছে যে এটাই বোধহয় আপনারা চিন্তা করেন, কারণ আমি সঠিক উত্তরটা আপনাদের কাছ থেকে কখনো পাই নাই। আমি আমার অনেক প্যারেন্টসকে জিজ্ঞেস করেছি, পাইনি। তো শিশুর বয়স যখন ছয় মাস হবে তখন বুকের দুধের পাশাপাশি কিন্তু শক্ত খাবার দিতে বলে, দেন না, ওইটাই দেন, ওটাই করেন, একদম স্বাভাবিক নিয়মে বাচ্চাকে কিছু জিনিস শিখায় ফেলেন না। গ্লাসে কি করে পানি খেতে হয়, ফিডারে কেন পানি খেতে হবে, গ্লাসে বাচ্চা পানি খেতে পারবে, গ্লাসে পানি খাওয়াটা প্র্যাকটিস করান, তাই না? তারপরে ওকে আড়াই বছর থেকেই ওর হাত দিয়ে খাওয়াটা ধরান। মানে আমি স্বাভাবিক শিশুদের কথাও বলতেছি, রেগুলার শিশুদের কথাও বলছি, স্পেশাল যদি আপনার মনে হয়ে থাকে আপনার বাচ্চাটার মধ্যে কোনো স্পেশাল বিষয় আছে, তাকে দিয়েও চেষ্টা করেন, ও খাবে, চেষ্টা করেন, চেষ্টা করতে সমস্যা কি? বাচ্চার বয়স তখন তো খুব বেশি শক্তিও থাকে না, অত বেশি শক্তিও হয় না বাচ্চাটার, আপনি মোটামুটি হ্যান্ডেল করতে পারেন, আপনি মোটামুটি ধরতে পারেন, তখন থেকে এই কাজগুলো করেন না।
আড়াই বছর থেকে ওকে প্লেটে ভাত দেন, হ্যাঁ, ওটা ও তুলে তুলে খাক, ওকে হাত দিয়ে খাবার মতো করে কিছু দেন, ও তুলে তুলে খাক, হ্যাঁ। তারপর ওর গ্লাসটা ধরা শিখান, গ্লাসে করে পানি খাওয়া শিখান, চাবানো, বিভিন্ন রকম ফল ওকে দেন, ও যেন সেটা চিবিয়ে খেতে পারে। আপেল দেন, পেয়ারা দেন, শক্ত খাবার দেন। এই কাজটা তো অন্তত করতে পারেন। দেখা যায় আমার এখানে ছয় সাত বছরের বাচ্চা আসতেছে, সে ব্লেন্ড করা খাবার খাচ্ছে, খেয়েছে, সে আপনার চিবিয়ে খেতে পারে না, কোনো ফলের সাথে তার পরিচিতি নেই। ফলের সাথে পরিচয় করায় দেন, বাসায় বিভিন্ন রকম ফল আনেন, ওটা খাওয়ানোর চেষ্টা করেন, খাবে বাচ্চা। এগুলোর সাথে ডেভেলপমেন্টাল ডিলের কোনো সম্পর্ক আমি তো দেখি না। আমি আমি মানে আমি কাজ করতে গিয়ে আসলে আমি দেখি নাই ডেভেলপমেন্টাল ডিলের সাথে খাবারের কোনো সম্পর্ক, আমি দেখি নাই। আপনারা অ্যাটলিস্ট ট্রাই করতে পারেন। তো যদি দেখেন যে না ও মানে আমি জানি না, এটা যে বলবো যে খুব বেশি প্রবলেম হচ্ছে, প্রবলেম কিসে হবে আমি জানি না। আপনাদের যদি কারো মনে হয়, কেউ যদি এ ধরনের কিছু ফেস করেন, তাহলে আমাকে একটু জানান তো, আমিও জানতে চাই। আমিও জানতে চাই যে ডেভেলপমেন্টাল ডিলের সাথে খাবারের কি সম্পর্ক, কেন আমার বাচ্চারা গ্লাসে পানি খেতে পারে না, কেন ওরা খাবার চিবিয়ে খেতে পারে না, কেন কোনো ধরনের ফলের সাথে ওদের এত অ্যালার্জি, ফল কেন ওরা খেতে পারে না? মারা শিখালে পারবে না এমন কিছু কি হয়? আমি আসলে খুঁজে পাই না। আপনাদের কাছে যদি এটার কোনো উত্তর থাকে আপনারা আমাকে একটু জানান, আমিও জানতে চাই। ধন্যবাদ।